ভারতের ৮০ বছরের ইতিহাসে সবচেয়ে বড় কূটনৈতিক বিপর্যয় ঘটেছে বাংলাদেশে। ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে নিজের অস্তিত্ব রক্ষার লড়াইয়ে হাজারো প্রাণের বিনিময়ে ২০২৪ সালের ৫ আগস্ট বিপ্লব ঘটায় বাংলাদেশ, যার কাব্যিক নাম ৩৬শে জুলাইয়ের বিপ্লব। এ বিপ্লবের পর ভারত নিযুক্ত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার দল আওয়ামী লীগ নেতারা ও বিভিন্ন জায়গায় লুকিয়ে থাকা দখলদাররা বাংলাদেশ ছেড়ে ভারতে পালায়। ব্রিটিশ উপনিবেশবাদ থেকে পাক ভারত উপমহাদেশের স্বাধীনতার প্রায় ৮০ বছর হতে চলল। এ সময়ের মধ্যে মুসলিম প্রধান কাশ্মীর, হায়দ্রাবাদ, জুনাগড়কে সফলভাবে নিজের অংশ করে নিয়েছে ভারত। রাজনৈতিক ফাঁদে ফেলে স্বাধীন সিকিমকে অঙ্গরাজ্যে পরিণত করেছে। বাংলাদেশের স্বাধীনতায় সকল ধরনের সহায়তা দেওয়ার কথা জোর গলায় প্রচার করে থাকে দিল্লি। সে সাহায্যের কথা অকুণ্ঠ চিত্তে স্বীকারও করে বাংলাদেশ। কিন্তু সে সহায়তার নামে বাংলাদেশের ওপর ভারতের প্রত্যক্ষ শোষণ ও পরোক্ষ শাসন চলেছে প্রায় ৫৫ বছর। তবে শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের ছলে বলে কৌশলে ক্ষমতায় টিকিয়ে রেখে বাংলাদেশকে অঙ্গরাজ্য বানাবার ভারতের চেষ্টার বিরুদ্ধে রুখে দিয়েছে বাংলাদেশিরা। বাংলাদেশের এ বিপ্লবকে ব্যঙ্গ করে ভারতীয় গণমাধ্যমের বাঁদর নাচের পাশাপাশি রাজনৈতিক নেতাদের চাঁচা ছোলা বক্তব্য ও হুমকি ধামকি দেখেছে বাংলাদেশ।
বাংলাদেশের মুক্তিযোদ্ধার চেতনা এবং আবেগ যারা অস্বীকার করবে তাদের কপালে জুতোর মালা নয়। এই রাজাকারের নাতিদের অবস্থা কি হয় শুধু দেখতে থাকুন। এদেরকে কেউ কাউন্টই করে না, মশা মাছি হেঁটে গেলে মাড়িয়ে নিয়ে চলে যাব আমরা।
ভারত থেকে আলু পেঁয়াজ রপ্তানি বন্ধের পাশাপাশি বাংলাদেশি পণ্যের ট্রানজিট বন্ধ, সীমান্তে গুলি করে হত্যা কিংবা পুশ ইনের নামে ভারতীয় মুসলিমদেরও বাংলাদেশে জোর করে ঠেলে দেওয়ার মতো ঘটনা ঘটিয়ে ভয় দেখানোর চেষ্টা করা হয়েছে। কিন্তু তাতে ফায়দা হয়নি, ভয় পায়নি বাংলাদেশ। এসব করে উল্টো ফাঁদে পড়েছে ভারত। ভারতের ট্যুরিস্ট বোর্ডের হিসাব অনুযায়ী বছরে সারা দুনিয়া থেকে ভারতে পর্যটক যায় ৪৯% আর বাংলাদেশ থেকে পর্যটক যায় ৫১%। আবার বলি, প্রতি বছর সারা দুনিয়া থেকে ভারতে পর্যটক যায় ৪৯% আর বাংলাদেশ থেকে পর্যটক যায় ৫১%। পর্যটন খাতে ভারত যে বাংলাদেশের কাছ থেকে বেশি রোজগার করে তা বোধহয় বুঝিয়ে বলার দরকার নেই। আলু পেঁয়াজের কথা বাদই দিলাম। বাংলাদেশের বিভিন্ন খাতে কর্মরত রয়েছে ২৬ লাখ ভারতীয়। বাংলাদেশে কাজ করে খায় ২৬ লাখ ভারতীয়। হর্ষবর্ধন শ্রীংলা ঢাকায় ভারতীয় হাইকমিশনার থাকাকালে এ তথ্য জানিয়ে খবর প্রকাশিত হয়েছিল যে যুক্তরাষ্ট্রের পর বাংলাদেশ থেকে সবচেয়ে বেশি বৈদেশিক মুদ্রা উপার্জন করে ভারতীয়রা। আবারও বলি, ভারতীয়রা যুক্তরাষ্ট্রের পর বাংলাদেশ থেকে সবচেয়ে বেশি বৈদেশিক মুদ্রা উপার্জন করে। এটা তো ভারত সরকারের হিসাব। এর বাইরে চুরি চামারি বা পাচারের টাকা হিসাবে আনলে কত দাঁড়াবে তা নিয়ে রীতিমতো গবেষণা হওয়া দরকার। এসব কথা বাড়াবাড়ি মনে হলে ভারতীয় গণমাধ্যমে চোখ রাখুন, তারাই বলছে বাংলাদেশিরা না যাওয়ায় খা খা করছে ভারতের পর্যটন স্থানগুলো। কলকাতার জাকারিয়া স্ট্রিট আর মার্কুইস স্ট্রিটের হোটেলগুলো পর্যটক শূন্য, ট্যাক্সিগুলো বেকার, আর বাংলাদেশিদের ছাড়া ডাল ভাতের অভাবে মারা যাবার আশঙ্কা অনেক ভারতীয়র। সমস্যা শুধু ভারতীয়দের ডাল ভাতের না, আশঙ্কা সার্বভৌমত্বেরও।
বসার সময় ছিল না আমাদের, এখন বসার, এই যে আমরা বসে আছি, এখন কাজ নেই, আমার কাস্টমারের জন্য বসে আছি সকাল দিয়ে, একটা কাস্টমার আসবে যে আমরা কথা বলবো, এটা তো আমাদের দরকার।
বাংলাদেশ চীন পাকিস্তান মৈত্রী জোট নিয়ে রীতিমতো ঠকঠকিয়ে কাঁপছেন ভারতের কর্মকর্তারা। বাংলাদেশকে খেপিয়ে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় সেভেন সিস্টার্স বলে পরিচিত 7টি রাজ্য রক্ষা করা যাবে না বলেও ভয় করছে দিল্লি। এসব কথা বিশ্বাস করতে যদি কষ্ট হয়, তবে ভারতীয় পত্রিকা দ্য হিন্দুর 27 জুনের সংখ্যা দেখুন। শিরোনাম করেছে India willing to discuss ongoing issues with Bangladesh. সরল অর্থ দাঁড়াচ্ছে চলমান বিষয়াদি নিয়ে বাংলাদেশের সাথে আলোচনা করতে আগ্রহী ভারত। প্রকাশিত খবরে বলা হয়েছে, ভারতের পার্লামেন্টের পররাষ্ট্র বিষয়ক স্থায়ী কমিটির এক বিশেষ বৈঠকে বিশেষজ্ঞ ও সংসদ সদস্যদের মধ্যে বাংলাদেশ ভারত সম্পর্ক সামনে এগিয়ে নেওয়ার জোরালো সুপারিশ উঠে এসেছে। 2.5 ঘণ্টা ব্যাপী দীর্ঘ বৈঠকে দুই দেশের সম্পর্কের বর্তমান পরিস্থিতি এবং ভারতের হারানো অবস্থান পুনরুদ্ধারের কৌশল নিয়ে বিশদ আলোচনা হয়। ভারতীয় রাজনীতিক ও কর্মকর্তাদের বোধ জ্ঞান ফিরে আসার ইঙ্গিত দিয়ে দ্য হিন্দু জানায়, বাংলাদেশ ও ভারত একটি সাধারণ ভাষা ও সংস্কৃতির বন্ধনে আবদ্ধ এবং বাংলাদেশকে পাকিস্তানের মতো বৈরী প্রতিবেশী হিসেবে দেখা উচিত নয়। বাংলাদেশের জনগণকে বাদ দিয়ে শুধুমাত্র শেখ হাসিনা ও আওয়ামী লীগের সাথে সম্পর্ক রাখাটা যে ভুল ছিল তাও স্বীকার করেছে ভারতের পার্লামেন্টের পররাষ্ট্র বিষয়ক স্থায়ী কমিটি। তাহলে এখন ভারতকে কি করতে হবে সে পরামর্শ দিতে যেয়ে স্থায়ী কমিটি বলেছে, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশ একটি সাধারণ ভাষা ও সংস্কৃতিতে আবদ্ধ। রবীন্দ্রনাথ ঠাকুর ও কাজী নজরুল ইসলামের উত্তরাধিকার এই সংযোগকে আরও দৃঢ় করেছে। দুই দেশের মধ্যকার তিক্ততা নিরসনে ভারতের উচিত পশ্চিমবঙ্গের মাধ্যমে সাংস্কৃতিক কূটনীতি বা সফট লঞ্চ শুরু করা। স্বার্থপর কূটনীতির কারণে প্রতিবেশী দেশগুলোর মাধ্যমে ঘেরাও হয়ে পড়া ভারতের এ উপলব্ধি আসাটা ভালো। তবে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে বাংলাদেশকে তিস্তার পানি থেকে বঞ্চিত করেছেন, ফারাক্কা বাঁধের কারণে যে বাংলাদেশ 50 বছর ধরে পদ্মার পানি পাচ্ছে না, সমবেত কণ্ঠের গোটা কয়েক নজরুল গীতি আর রবীন্দ্রসঙ্গীত সে বেদনা ভোলাতে পারবে বলে মনে হয় না। বিশেষ করে 1757 সাল থেকে 2024 সাল পর্যন্ত সকল বঞ্চনা ও নির্যাতনের জবাব পেতে মুখিয়ে আছে উপমহাদেশের মুসলমানরা।